আপনি যদি কখনো না ভেবে থাকেন যে আপনার ব্রেকফাস্টের ডিম কীভাবে তৈরি হয়, তবে আশা করি এই ভিডিওটি আপনাকে মুগ্ধ করবে। পৃথিবীর জনসংখ্যা বাড়ছে আর প্রতিদিনই কোটি কোটি মানুষ প্রোটিনের এই সহজ উৎসটির উপর নির্ভর করছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এত ডিম আসে কোথা থেকে? গ্রামের ছোট খামার নয়। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে আধুনিক ডিম উৎপাদন ফ্যাক্টরি বা মেগা ফার্মগুলোতে প্রতিদিন লাখ লাখ ডিম প্রক্রিয়াজাত করা হয়। প্রস্তুত হন এক অবিশ্বাস্য স্বয়ংক্রিয় প্রক্রিয়া দেখার জন্য। একটি আধুনিক ডিমের ফ্যাক্টরি শুরু হয় এমন এক সুবিশাল শেড থেকে যা পুরোপুরি স্বয়ংক্রিয়। ভেতরের তাপমাত্রা, আলো, আর্দ্রতা সব কিছুই কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত। এটি হলো এমন এক পরিবেশ কন্ট্রোল ব্যবস্থা যেখানে মুরগিরা আরামদায়ক পরিবেশে থাকে এবং সারা বছর ধরে সমান হারে ডিম পাড়ে। এই স্থিতিশীল পরিবেশ নিয়ন্ত্রণ পদ্ধতি মুরগিগুলোর সুস্বাস্থ্য নিশ্চিত করে এবং রোগবালাইয়ের ঝুঁকিও কমিয়ে দেয়। স্বাস্থ্যকর মুরগি মানেই উন্নত উৎপাদন। মুরগির সুস্বাস্থ্যের জন্য খাবার এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাদের বয়স ও ডিম পাড়ার হার অনুযায়ী সুষম পুষ্টি নিশ্চিত করা হয়। স্বয়ংক্রিয়ভাবে খাদ্য ও পানির ব্যবস্থা করা হয়, যা সারিবদ্ধ খাঁচাগুলোতে নির্দিষ্ট পরিমাণে সরবরাহ হতে থাকে। বিশাল ফিড সাইলো থেকে খাবার আসে এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে প্রতিটি মুরগির জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার পৌঁছে দেওয়া হয়। এই বিজ্ঞানসম্মত খাবারেই লুকিয়ে আছে ডিমের গুণগত মান ও উৎপাদনের রহস্য। এই ধরনের রহস্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। একবার ডিম পাড়া হয়ে গেলে তা সংগ্রহের জন্য কোনো মানুষের দরকার পড়ে না। ডিমগুলো বিশেষ নকশার খাঁচা থেকে গড়িয়ে সরাসরি কনভেয়র বেল্টে চলে আসে। এখানে ভাঙা বা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। লক্ষ লক্ষ ডিম এখন একটি কেন্দ্রীয় প্রক্রিয়ার ইউনিটের দিকে এগিয়ে চলে। ডিমের উৎপাদন ও সংগ্রহের একটি গতি এবং নিরাপত্তা, এটাই আধুনিক প্রযুক্তির সবচেয়ে বড় চমক। কনভেয়র বেল্টে থাকা অবস্থায় প্রতিটি ডিমকে তীব্র আলোর মধ্য দিয়ে যেতে হয়। একে ক্যান্ডেলিং বলা হয়। এর মাধ্যমে ডিমের ভেতরে কোনো ফাটল, রক্তের দাগ বা অন্য কোনো ত্রুটি থাকলে তা সহজে ধরা পড়ে। অত্যাধুনিক সেন্সর ও ক্যামেরা এই পরীক্ষা করে থাকে। যদি কোনো ডিম ত্রুটিপূর্ণ হয়, তবে সেই সেন্সর তা চিহ্নিত করে স্বয়ংক্রিয়ভাবে লাইন থেকে সরিয়ে দেয়। শুধুমাত্র নিখুঁত ও স্বাস্থ্যকর ডিমগুলোই পরবর্তী ধাপে যাওয়ার অনুমতি পায়।
এবার ডিমগুলোকে একটি বিশেষ ওয়াশিং মেশিনের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে হালকা গরম পানি ও ফুড গ্রেড স্যানিটাইজার দিয়ে ডিমের বাহিরের অংশ ভালোভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করা হয়। শেল বা খোসার উপর লেগে থাকা যে কোনো ময়লা বা জীবাণু পুরোপুরি দূর করা হয় এই প্রক্রিয়ায়। এই স্যানিটাইজেশন প্রক্রিয়া নিশ্চিত করে যে আপনার কাছে পৌঁছানো ডিমটি সম্পূর্ণ নিরাপদ। পরিষ্কার হওয়ার পর ডিমগুলো দ্রুত শুকানোর ইউনিটে প্রবেশ করে। ডিম পরিষ্কার হয়ে শুকিয়ে যাওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি আসে গ্রেডিং। এখানে প্রতিটি ডিমের ওজন মাপা হয় এবং ওজন অনুসারে ছোট, মাঝারি বা বড় এইভাবে আলাদা আলাদা লাইনে ভাগ করা হয়। এই বিভাজন প্রক্রিয়াটিও সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রিত। এরপর রোবোটিক আর্মগুলো খুব সাবধানে এবং দ্রুত ডিমগুলোকে সুরক্ষা ট্রে বা প্যাকেটে সাজিয়ে দেয়। হাতের কোনো স্পর্শ ছাড়াই এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, যা হাইজিন বা পরিচ্ছন্নতার মানকে সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। প্যাকেজিং শেষ, এখন এই ডিমগুলো দ্রুতগামী ট্রাকে লোড হওয়ার জন্য প্রস্তুত। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি নিশ্চিত করে যে লাখ লাখ ডিম প্রতিদিন দ্রুত ও নিরাপদে খামার থেকে আমাদের টেবিলে পৌঁছাচ্ছে। প্রযুক্তি ও বিজ্ঞানের এই যুগলবন্দি আজকের দিনের খাদ্য উৎপাদনের চিত্র বদলে দিয়েছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।